নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো আজকের বেশি কথা বলবো না, আজকে একটা ভিডিও নিয়ে এসেছি যেটা মানে সবাই সমস্যায় পড়ছে। যারা Digha গেছো বা যারা Digha যাচ্ছ অবশ্যই ভিডিওটা দেখবে, কারণ দীঘাতে যেভাবে স্ক্যাম চলছে, দীঘাতে যেভাবে হোটেল মালিকদের মানে ডাকাতি চলছে, সেটা অবশ্যই আমাদের সবার জানা দরকার। জানো, আমি কিছুদিন আগে Digha গিয়েছিলাম। যারা আমার ব্লগ দেখে রেগুলার, যারা আমার ব্লগ ভিডিও আমাকে রেগুলার ফলো করে, জানো আমি এই মাসের দশ তারিখ Digha গিয়েছিলাম। দশ তারিখ Digha গিয়েছিলাম ফ্যামিলির সবাই মিলে। সেই জন্য আমি দশ পনেরো দিন আগে থেকেই হোটেল খোঁজা শুরু করি, যেহেতু আমরা ভেবেছিলাম একদিন স্টে করব। সেজন্য সেরকমভাবেই আমি অনেক অনলাইন থেকে হোটেলের নাম্বার নিয়ে আমি খোঁজা মানে ফোন করা শুরু করি। তারপর প্রথমত আমি ফোন করতে যেমন কথোপকথন হলো, তারপর আমাকে জিজ্ঞেস করা হলো হোটেল থেকে যে কদিনের জন্য স্টে করছি। আমি বললাম দশ তারিখ যাচ্ছি, আমরা এগারো তারিখ স্টে চেক আউট করছি। বলছে না, কম করে দুদিন স্টে করতে হবে, দুদিন ছাড়া আমরা হোটেল দিই না। মানে এটা কী ধরনের কথা? ধরুন আমার একদিন লাগছে, আমি একদিন স্টে করবো, যার দুদিন লাগছে সে দুদিন স্টে করবে, যার পাঁচ দিন দরকার তো সে পাঁচ দিন স্টে করবে। সেহেতু আমার বাড়ি খুব দূর নয়, আমার কাঁথিতে বাড়ি, আমি Digha সবাই মিলে জগন্নাথ মন্দির হয়েছে দেখতে যাব, তার জন্য রাত্রিবেলা থাকার একটা প্ল্যান করেছি। সেই জন্যে এটা কী ধরনের কথা? ধরুন আমি আমার একটা আমরা কোথাও আমরা যেহেতু মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ, আমরা কোথাও যাওয়ার আগে আমাদের একটা মানে পয়সার সমস্যা থাকে, যে পয়সা আমরা এক এই থেকে এই পর্যন্ত আমরা নিতে পারবো। ধরুন আমরা একদিনের জন্য আমাদের প্যাকেজটা করে যাচ্ছি, সেখানে ধরুন আমাদের কথাই বলছি, আমাদের দশ হাজার টাকা আমরা ধরছি একদিনে খরচা হবে। সেখানে যদি আমাদের হোটেল ভাড়াই দুদিন হয়ে যায়, তাহলে আমরা খাবো খাবো কি আর ঘুরবো কি? যার দরকার সে দুদিন স্টে করবে। কিন্তু এটা আমি নেই নেই দশ বারোটা হোটেলে ফোন করেছি, প্রত্যেকটা হোটেলে সেম কথা, যে দুদিন না হলে আমরা রুম ভাড়া দেবো না, আর যদিও ভাড়া দেবো সেটা কীরকম রেট যাচ্ছে, ধরুন যেটা পাঁচশো টাকা রুম সেটা যাচ্ছে দেড় হাজার দু হাজার টাকা একদিন স্টে করলে। কেন, মানে এটা কেন হচ্ছে? আমার দরকার নেই সেখানে আমি একদিন স্টে করবো। এটা মানে এটা তো চাপিয়ে দেওয়া কারোর উপর জোর করে যে তোমাকে দুদিন নিতে হবে। এটা আমি গিয়েছিলাম কিন্তু কোনো সিজনে নয়, আমি গিয়েছিলাম মঙ্গলবার মানে কোনো তখন ওকেশন ছিল, তাও এই ভাড়া। ঠিক আছে, জগন্নাথ মন্দির হয়েছে, কিছুটা রেট বাড়ার কথা, যেটা পাঁচশো ছিল সেটা ছশো হবে, সাতশো হবে, কিন্তু না, সেটা হাজার বারোশো টাকা হচ্ছে। এটা তো ঠিক নয়। ঠিক আছে, এখান পর্যন্ত গেল। তারপরে আমি বিভিন্ন হোটেলে ফোন করতে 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 একটা হোটেল আমি সন্ধান পাই, যেখানে আমরা বললাম একদিন স্টে করবো। উনি বললেন কটা রুম লাগবে, আমরা বললাম সাতটা নন এসি রুম লাগবে। ওখানে আমরা বুকিং করলাম কত, হাজার টাকা করে। বলে হাজার টাকার নিচে রুম হবে না। ঠিক আছে, হাজার টাকা করে বুকিং করলাম। যখন বুকিং করছি তখন আমরা ওনাকে বারবার বলছি যে আমাদের একটা রুমের ছবি পাঠান, আমরা রুমের ছবিটা দেখতে চাই। উনি তখন মুখের উপরে বললো কি আপনি বুকিং করতে হলে করুন, নাহলে না করতে হলে না করুন, আমরা ছবি পাঠাতে পারবো না। আমরা হোটেলটায় উঠেছিলাম, আমাদের হোটেলের নাম ছিল মণিহার টু। আমরা মানে অনেকটা দূরে ছিলাম New Digha থেকে। New Digha কোথায় আমরা ছিলাম, helipad গ্রাউন্ড কোথায় পেছনে, ওখানে ছিলাম। ওখানে হাজার টাকা করে রুম ভাড়া। তাহলে ভাবুন কীরকম গলা কাটা হচ্ছে। শুধু হোটেল মালিকরা গলা কাটছে না, ওখানে যে টোটো অটো চালকগুলো, যেখানে দশ টাকা হলে আমরা New Digha থেকে New Digha থেকে ওল্ড Digha পর্যন্ত চলে আসতাম, সেখানে মানে ওই পাঁচ মিনিট, জগন New Digha থেকে জগন্নাথ মন্দির কত দূর, পাঁচ মিনিটের রাস্তা, ওখানেই নেওয়া হচ্ছে কুড়ি টাকা। আর যখন আমরা ওল্ড Digha আসতে যাচ্ছি ওখানে নেওয়া হচ্ছে তিরিশ টাকা, পঁচিশ টাকা, যেখানে যেরকম পারছে নিচ্ছে। মানে এগুলো কেন হচ্ছে প্রথমত। কিন্তু এদিকে দেখছি প্রশাসন কিন্তু এদিকে নজর দিচ্ছে না। একটা জগন্নাথ মন্দির হয়েছে, সেটা টুরিস্ট স্পটটাকে উন্নতি হচ্ছে, ঠিক আছে, কিন্তু এইভাবে তো মানে পর্যটকের কাছ থেকে এইভাবে তো গলা কেটে পয়সা নেওয়া উচিত নয়। আমি অবশ্যই বলবো যে যারা Digha আসছো তারা অবশ্যই সমস্ত কিছু জেনে আসো, আর হোটেল আগে থেকে ভাড়া করো বা বুক করে আসো। আগে রুমটা তোমার ফোনে বলো ছবিটা পাঠাতে, পরিষ্কারভাবে ছবিটা দেখো রুমের সমস্ত কিছু ঠিক আছে কিনা। প্রথমত বলি আমাদের রুমটা, আমাদের রুমটাই তো ঠিক আছে বুকিং করলাম। আমাদের যেতে যেতে একটু লেট হয়েছিল, যে সাড়ে এগারোটা পৌনে বারোটা আমরা ঢুকেছি, বারোটা বাজে প্রায়। আমরা চেকিং করলাম, চেকিং করতে করতে উনি বললো যে রুম ভাড়া পুরো পেমেন্ট করতে হবে। আমি বললাম রুম ভাড়া যখন চেক আউট করবো আমরা তখন দেবো। বললো না, এখনই আমাদের রুলস, এখনই পেমেন্ট করে দিতে হবে। ঠিক আছে, আমি বললাম ঠিক আছে পেমেন্ট করে দিচ্ছি। পেমেন্ট করে দেওয়া হলো। তারপর এবার তো মেন, আমরা যখন রুমে যাই, রুমের দরজা খোলা হয়, একটা রুমের ভেতরে মানে আমরা আমাদের প্রত্যেকজনের বাড়িতে আয়না থাকে, কিচ্ছু মানে আমরা সাতটা রুম নিয়েছিলাম, সাতটা রুমের মধ্যে তিন তিনটে রুমে আয়না ছিল, তাও আয়নাগুলোর অবস্থা খুবই খারাপ, কারোর কন ভাঙা, কারোর পুরো এইভাবে ক্র্যাশ করা। আমরা জানি রুমের ঘরের ভেতর যে মানে আয়না থাকে সেগুলো ভাঙা আয়নায় আমরা মুখ দেখি না সাধারণত, আমরা বাঙালি বাড়িতে আমরা কোনোদিন মুখ দেখি না, বা কোনো বাড়িতেই মুখ দেখে না ভাঙা আয়নায়। কিন্তু হোটেলের ভেতরে আমরা যেখানে পয়সা দিয়ে ভাড়া করে থাকছি সেখানে ওই রকম আয়না। আর তিন চারটে মানে রুমে তো আয়নাই নেই। বাথরুমে সিস্টেম বক্সের কোনোটায় কভার নেই, কোনোটায় হ্যান্ড শাওয়ার নেই। বেডগুলোর ওপরে বেডের ওপরে মানে বালিশগুলো ঢুকিয়ে দিয়ে ওপরে বেডের কভারটা যে বেডশিটটা পেতে দেওয়া হয়েছে জাস্ট, বালিশের কভার নেই হাফগুলো রুমে। এরকম রুমের পরিস্থিতি। আমরা তখন বললাম যে, আর মেন কথা, যেহেতু আমাদের হাজার টাকা নেওয়া হয়েছে নন এসি রুম, ঠিক আছে হাজার টাকা নেওয়া হয়েছে, তো সেখানে টিভি দেওয়া হবে না কেন? সেখানে কিন্তু আমি রিকোয়েস্ট করলাম, যিনি রিসেপশানে ছিল বা ম্যানেজার কি মালিক আমি জানি না, ওনাকে আমরা রিকোয়েস্ট করলাম যে আমাদের সঙ্গে বয়স্ক মানুষ আছে, ওনাদের তো রুমে বসে থাকবে, ওনারা একটু টিভি দেখার একটু নেশা, তো ওনাদের একটু সব রুমে না হোক তিন চারটে রুমে টিভির ব্যবস্থা করে দিন। বললো নন এসি রুমে হাজার টাকায় টিভি হয় না। এটা কোথায়, এটা কোন হোটেলে বলে? আমি আবারও বলছি, আমরা ছিলাম Manihar two, old Digha, sorry new Digha, জাহাজবাড়ির পেছনে হেলিপ্যাড গ্রাউন্ডে। এতটা খারাপ ব্যবহার ওখানকার। ওইসব তো ছেড়ে দিন, ওইসব গেল। তারপর আমরা ফ্যামিলি নিয়ে গেছি, ঠিক আছে টিভি দেয়নি, আমরা সেটাও মেনে নিয়েছি, থাকলাম। আমাদের চেক আউট চেকিংয়ের সময় বলে দেওয়া হয়নি যে নটায় ওই হোটেলে চেক আউট। আমরা সেই মতন সকালে একটু বেরিয়ে ওল্ড দীঘায় আমরা ঘুরতে এলাম। ঘুরতে এসে ওখানে ব্রেকফাস্ট করছি, তখন নটা বাজে, প্রবল বৃষ্টি আসে। তার মধ্যে আমাদের কাছে ফোন আসে যে আপনারা রুম ছাড়ছেন না, আপনাদের এক্সট্রা চার্জ নেওয়া হবে। আমরা বললাম, তখন জিজ্ঞেস করলাম কটায় চেক আউট? বললো আমাদের নটায় চেক আউট। আমি বললাম তাহলে আপনি আগে বলেননি কেন যে নটায় চেক আউট, আমরা তো এখন ওল্ড দীঘায় আছি আর বৃষ্টি হচ্ছে, আমাদের যেতে ধরুন এখান থেকে আমরা অটো ভাড়া করছি, আমরা যেতে দশ পনেরো মিনিট সময় লাগবে। আমরা রীতিমতন সাড়ে দশটার মধ্যে ওখানে পৌঁছেছি। তখন আমাদের ওখানে যিনি রিসেপশানে ছিলেন উনি আজে বাজে ভাষায় কথা বলে, বলে যে আপনাদের টাইম জ্ঞান নেই, আপনাদের কীরকম মানুষজন, কি মানে আজে বাজে কথা বলে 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 তা আমাদের লেট হয়েছে, আপনাকে দু হাজার টাকা এক্সট্রা দিতে হবে। আমরা বললাম কেন দু হাজার টাকা এক্সট্রা দেবো কেন, আমরা এসেছি লেট করে, আপনার রুমের কোয়ালিটি এত খারাপ, আপনি একটা রুমে টিভি দেননি তারপরেও দু হাজার টাকা। তারপরে উনি অকথ্যভাবে গালাগালি শুরু করেন। ঠিক আছে, ওখানে কিছুটা মিটিয়ে আমরা তারপরে বেরিয়ে আসি। তো নেক্সটটা এইভাবে আমাদের সঙ্গে স্ক্যাম হয়েছে। আর গাড়ি ভাড়া তো বলা যাবে না, যে যেখানে যাচ্ছি যেটা দশ টাকা ছিল সেটা পনেরো কুড়ি মানে পঁচিশ, যে যার কাছ থেকে পাচ্ছে সেরকম নিচ্ছে। আমি অবশ্যই প্রশাসনকে বলবো এইদিকে নজর দেওয়ার কথা, কারণ একটা টুরিস্ট স্পটকে উন্নতি উন্নত করতে হলে আমরা সবাই যাই, আমরা যদি না যাই, এইভাবে যদি আমাদের কাছ থেকে গলা কেটে পয়সা নেওয়া হয় তাহলে আমরা যাবো না। আমি পুরীতে আট দশবার গেছি, পুরীতে এত মানে এত ওখানে একটা ধাম, চার ধামের মধ্যে এক ধাম, এত মানুষ হয়, কিন্তু ওখানে এত স্ক্যাম হয় না। স্ক্যাম হয় কিন্তু এত স্ক্যাম হয় না যেটা দীঘাতে চলছে এখন। ওখানে নশো হাজার টাকায় রুম না যথেষ্ট মতন, তার সঙ্গে অ্যাটাচ কিচেন পাওয়া যায়, যথেষ্ট মতন পরিষ্কার পরিচ্ছন্ন, টিভি থেকে আলমারি থেকে সমস্ত কিছু থাকে, দুবেলা করে রুম পরিষ্কার করার লোক আসে। কিন্তু এটা দীঘাতে রুম পরিষ্কার করার লোক তো দূরের কথা, মানে ওদের স্টাফের যে ব্যবহার সেটাই বড় একটা প্রশ্ন। আমি অবশ্যই বলবো প্রশাসনের কাছে যে এই দিকে একটু নজর দিন, না হলে টুরিস্ট স্পটটা উন্নতি হওয়ার তো দূরের কথা, খারাপের দিকে চলে যাচ্ছে। আমি অনলাইনে অনেকগুলো ভিডিও দেখছি, সবাই একই রকম প্রশ্ন যে হোটেল ভাড়া এত পরিমাণে বেড়ে গেছে, এত পরিমাণে মানে দাম চাইছে যে ওখানে থাকা সম্ভব হচ্ছে না মধ্যবিত্ত মানুষের পক্ষে। সেজন্য বলবো প্রশাসনের কাছে অবশ্যই একবার নজর দিন, এই দিক দেখুন, তাহলে টুরিস্ট স্পটটা ভালো থাকে, মানুষজন যেতে পারে, আনন্দ করতে পারবে। তো ভিডিওটা কেমন লাগলো জানিও, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর অবশ্যই যারা এখন নতুন Digha যাচ্ছ সমস্ত কিছু ঠিকঠাক করে যেও, আগে থেকে যোগাযোগ করে যেও, আগে থেকে সমস্ত কিছু ব্যবহার ব্যবস্থা করে যেও। আর রুমগুলো বিশেষ করে রুমগুলো দেখে নিও, রুমের ছবি ভালো করে যদি আগে থেকে বুকিং করো, রুমের ছবি আগে থেকে দেখিয়ে ভালো করে দেখে সমস্ত কিছু দেখে বুকিং করো। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি।